এবং আজকের যে বাংলাদেশ খেললাম না তো টি-20।
একটি ৭০ বছরের ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কি করে নির্বাচনের মধ্যে বাদ দেন?
তাহলে আজকে যারা এই ইলেকশন করতেছে তাহলে সবাই স্বাধীনতা বিরোধী। তো সেই কারণে জামাতে ইসলাম এবং আওয়ামী লীগকে এক জায়গায় করা যাবে না। ভাই বলছিলেন যে আওয়ামী লীগ ও সমমনা, আওয়ামী লীগ ও সমমনা জাতীয় পার্টি 248টা সিটে কন্টেস্ট করতেছে। তো এই কথা বলা যাবে না যে এটা একটা ইনক্লুসিভ না, ভারতের লেজিটিমেসি না পাইলেই আমাদের ইলেকশন লেজিটিমেসি হবে না, এটা না। এখন যে তর্কটা নতুন করে করা যাচ্ছে, জামাতে ইসলাম আসছে বলে আওয়ামী লীগ আসবে, আমি যদি এখন বলি বিএনপি তো মুসলিম লীগ এবং বামফ্রন্ট যে জাদু মিয়ারা যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন তাদের সমন্বয় তো বিএনপি। তাহলে আজকে যারা এই ইলেকশন করতেছে তাহলে সবাই এই কথা যদি বলা হয় তাহলে সবাই স্বাধীনতা বিরোধী। আর যেটা ভাই বললেন যে আওয়ামী লীগ স্বাধীনতা নেতৃত্ব দান করছে, আমার কাছে এখানে যে বাংলাদেশের সমস্ত মানুষ নেতৃত্ব দান করছে স্বতঃস্ফূর্তভাবে, যেভাবে 24-এর এই দ্বিতীয় স্বাধীনতায় আপামর জনসাধারণ ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত অংশগ্রহণ করছে, খালি ফ্যাসিস্টকে সরানোর জন্য না, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এবং আমাদের সেই ৭১ সালের মুক্তিযুদ্ধটাও ছিল পাকিস্তানের হাত থেকে নিজেদেরকে রক্ষা করা এবং ভারতীয় আধিপত্যবাদের মধ্যে পড়ে না যাওয়া, এটাই ছিল মানুষের চাওয়া। যেটা ৭২ সালে আমরা দেখলাম যে না, ভারত আমাদের স্বাধীনতাটাকে ছিনতাই করে নিয়ে গেছে। ছিনতাইকারী হিসাবে ইউজ হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই যে ছিনতাইকারী দুইবার আমার দেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করছে, তার সাথে জামাত ইসলামের তুলনা করা কোনোভাবে প্রাসঙ্গিক না। তো সেই কারণে জামাতে ইসলাম এবং আওয়ামী লীগকে এক জায়গায় করা যাবে না। আর আওয়ামী লীগের বিরুদ্ধে জাতিসংঘের তদন্ত রিপোর্ট আছে, আপনারা হয়তো দেখবেন ৭১ সালের পরে দুইটা কমিশন হয়েছিল, একটা হোয়াইট পেপার হয়েছিল আর আরো হামিদুর রহমান কমিশন হয়েছিল। এই দুইটা কমিশনের রিপোর্ট যদি আপনারা পর্যালোচনা করেন এবং তার ভিত্তিতে ১৭ বছর তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তো মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলাম এদের দল কেন করলেন না? এবং আজকে সর্বোচ্চ আদালত থেকে এটা প্রতীয়মান, যাদেরকে আপনারা ফাঁসি দিয়েছেন সে that is a judicial killing, এবং এই লোকগুলোর সাথে কোনোভাবে এই অপরাধের সম্পর্ক ছিল না। চেঞ্জ হবে হচ্ছে যদি আবার একটা হাসিনার মতো আর একটা হাসিনা আসে, কখনো আর একটা মুসোলিনি আসে, আর একটা হিটলার আসে, তাহলে আবার সে করতে চাবে কি বিচার বিভাগকে তার নিজের জন্য কন্ট্রোল করতে চাবে। আর যদি সেটা না করতে চাওয়া হয়, ভাই আমাদের সবার একটা স্বপ্ন হচ্ছে একটা বাংলাদেশ, যে বাংলাদেশটা দাঁড়িয়ে থাকবে আত্মমর্যাদার সাথে, যে বাংলাদেশের ক্রিকেটরা খেলতে পারবে সারা পৃথিবীর সাথে, যে ক্রিকেট খেলার জন্য কোনো দেশের উপর আমাকে কি করতে হবে না, আমার উপরে তাকে তোষামোদ করতে হবে না, কিন্তু তারপর আমি তোমার আধিপত্যবাদ মেনে নিব না। এটাই হচ্ছে বাংলাদেশ।